কাকে তুমি রব মানো? তুমি রব মানছো? সুবহানাল্লাহ। একজনের হাতের মধ্যে চারটা আংটি দেখলাম, সুন্দর খুব সুদর্শন পাথরের আংটি। জিজ্ঞেস করলাম এই আংটিগুলো কিসের? কয় হুজুর কেরামতি আংটি, কেরামতি। ওরে বাপরে বাপ, কিসের কেরামতি? কয় হুজুর এই আংটি বিপদ থেকে বাঁচায়, এটা রিজিক বাড়ায়, এটা জিনভূত দূর করে, আর এটা হুজুর আমার একটা গোপন সমস্যা আছে, এই সমস্যা দূর করবে। আমি বললাম আল্লাহর কসম, কোনো পাথর, কোনো পাথর, কোনো আংটি মানুষের বিপদ দিতেও পারে না, নিতেও পারে না, ঠিক কিনা? অষ্টধাতু বাতের আংটি বিক্রি করে জায়গায় জায়গায়। অষ্ট আছে না, সকিনার মাজরিনা কেউ বানাইতে পারে না, অষ্টধাতু বাতের আংটি একটা ধারণ করেন না, সকিনার মাজরিনা কেউ বানাইতে পারে না, অষ্টধাতু বাতের আংটি, কোনো আংটি মানুষকে বিপদ থেকে বাঁচাতে পারে না। এর নাম হচ্ছে ইমান। আল্লাহ আমাদের রব মানে আমাদেরকে বিপদ থেকে বাঁচানোর শুধুমাত্র একমাত্র ক্ষমতা কার? আল্লাহ। অধিকাংশ মানুষের কোমরের মধ্যে তাগি আছে, আছে না তাগি? কাইতন চিনেন তো? তাগি, কাইতন, কালো সুতা, বা এগুলো রাখলে বিপদ থেকে বাঁচা যাবে, জিন ভূত থেকে বাঁচা যাবে। এটা সম্পূর্ণ একটা ভ্রান্ত কথা। ভাইয়ের আমার সময় শেষ। মার রব্বুক, কে তোমার রব? যদি জবাব দিতে হয় রব্বি আল্লাহ, দুনিয়ায় প্রমাণ করতে হবে আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করি না, ঠিক কিনা? মুসলমানদের কপালের বড় দাম। হিন্দুর কপাল ওটা মূর্তির সামনে নত হতে পারে, ওটা গাছের সামনে নত হতে পারে, ওটা মন্দিরে নত হতে পারে। মুসলমানদের কপালের বড় দাম। মুসলমানদের এই কপাল আল্লাহ ছাড়া কোনো মাজারের সামনে, কোনো পীরের সামনে, কোনো কবরের সামনে, কোনো দরগার দুর্গার সামনে নত হতে পারে না, ঠিক কিনা? আপনি নিজেকে দাবি করছেন আমি আল্লাহকে রব মানি, প্রমাণ দিতে হবে আপনি আল্লাহকে রব মানেন কিনা। বলবেন হুজুর আপনারা যে বলেন বিপদে পড়লে আল্লাহর কাছে বলতে, হুজুর আল্লাহর কাছে তো বলি কাজ হয় না, এই জন্য না এদিক সেদিক যাই। মানুষের ইমান কত দুর্বল হতে পারে, মানুষ আল্লাহর কাছে ছাড়া কারো কাছে সাহায্য চাইবে না। সূরা ফাতিহা, সূরা ফাতিহা চিনেন তো? আল্লাহ তৌফিক দিলে কখনো সূরা ফাতিহার তাফসীর করলে আপনি অবাক হয়ে যাবেন, সূরা ফাতিহার মধ্যে যে কি পরিমাণ তথ্য লুকায়িত আছে। আল্লাহর কাছ থেকে আপনি সাহায্য চাইবেন, এই কথাটা সূরা ফাতিহা আছে কিনা? আমি বুখারী শরীফের একটি হাদিস পড়ে বড় অবাক হয়েছি। হাদিসটি মিশকাত শরীফেও আছে, হাদিসটি সহিহ ইবনে হিব্বানেও আছে, হাদিসটি মুস্তাদরাকে হাকিমেও আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনাল আবদি। আমি আল্লাহ বলেন আমি সূরা ফাতিহাকে দুই ভাগ করেছি, অর্ধেক বান্দার জন্য, অর্ধেক আল্লাহর জন্য, অর্ধেক বান্দার অর্ধেক কার? আল্লাহ। আমি হাদিসটা পড়ে চিন্তা করলাম আল্লাহ সূরা ফাতিহাকে দুই ভাগ করেছেন, অর্ধেক বান্দার অর্ধেক আল্লাহর। এখন সূরা ফাতিহা আয়াত হলো মাত্র সাতটা। কয়টা? ঘুমায় গেছেন আপনারা নাকি জেগে আছেন? ঘুমিয়ে গেছেন? কে কে জেগে আছেন দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাইয়াকুমুল্লাহ, হাত নামান ভাইয়ের আমার। এদিকে সূরা ফাতিহা আয়াত আছে কয়টা? হয় নাই, আওয়াজ দিতে হবে, একটু কাশি দেন।
কয়টা? আরো জোরে। সাতটা আয়াত আছে। আমি চিন্তা করলাম যে এই সূরাকে যদি দুই ভাগ করতে হয় তাহলে চার আয়াত যদি বান্দাকে দেই, তিন আয়াত আল্লাহকে দিই, তাহলে ভাগ সমান হলো। আবার চারটা বান্দার তিনটা আল্লাহর, অথবা চারটা আল্লাহর তিনটা বান্দার, তাও সমান হয় না। কিভাবে সমান হবে? সূরাগুলোর অর্থ পড়লে আপনি অবাক হয়ে যাবেন, আয়াতগুলোর অর্থ। প্রথম আয়াত আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের রব আল্লাহর জন্য। এই আয়াতটা কার? আল্লাহ। দুই নম্বর আয়াত আর রহমানির রহিম, অত্যন্ত দয়ালু চিরদয়াময়। এদিকে খেয়াল করেন, সারা জীবন তাফসীর আমরা করছি, আপনারা শুনেছেন, আজকে তাফসীর আপনারা করবেন। মাহফিলের নামও হচ্ছে তাফসীরুল কোরআন মাহফিল, ঠিক কি না? দুই নম্বর আয়াত হচ্ছে আর রহমানির রহিম, অত্যন্ত দয়ালু চিরদয়াময়, আল্লাহর প্রশংসা করা হচ্ছে। তাহলে দুই নম্বর আয়াত কার? মালিক ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক। এই আয়াতটা কার? তাহলে কর্মফল দিবসের মালিক হলেন আল্লাহ। প্রথম তিনটা আয়াত পেলাম আল্লাহ। পরে চার নম্বর আয়াতটা বাদ রাখলাম, পাঁচ নম্বর আয়াতে যাই। পাঁচ নম্বর আয়াত হচ্ছে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে আপনি হেদায়েতের পথে চালান, সিরাতে মুস্তাকিমের পথে চালান। এই আয়াতটা কার? বান্দার। এই আয়াতটা কার? বান্দার। হেদায়েতের পথে আমার লাগবে, সিরাতে মুস্তাকিমের পথে আমাকে চলতে হবে, তাহলে বান্দার। তারপরে ছয় নম্বর আয়াত কি? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তাদের পথে চালান যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন। তাহলে ছয় নম্বর আয়াত কার? বান্দার। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি, আল্লাহ আপনার গজব প্রাপ্ত তাদের পথে চালাবেন না। ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ পথভ্রষ্ট যারা তাদের পথেও চালাবেন না। তার মানে ইহুদি আর খ্রিস্টানদের পথেও চালাবেন না। তাহলে সাত নম্বর আয়াতটাও কার লাগবে? বান্দা। মানে ইহুদি খ্রিস্টানের পথ থেকে আল্লাহ বাঁচতে চাই। তাহলে প্রথম তিনটাও পাইলাম আল্লাহ, প্রথম তিনটা আল্লাহর, পরের তিনটা বান্দা। মাঝখানে রয়ে গেল চতুর্থ আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চতুর্থ আয়াতটাকে সুবহানাল্লাহ মাঝামাঝি দুই ভাগ করলেন। ইয়াকা না'বুদু, আল্লাহ শুধুমাত্র তোমার ইবাদত করি, ইবাদত করব আল্লাহর, এই অর্ধেক হলো আল্লাহর। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই, আমার সাহায্য লাগবে। তাহলে এই অর্ধেক হলো বান্দার। তার মানে পুরো সূরাকে সাড়ে তিন সাড়ে তিন দুই ভাগ করে দিয়েছেন, জুলুম করেন নাই, মাঝামাঝি অর্ধেক ভাগ করে আল্লাহ দুই ভাগ দুই দিকে দিয়েছেন। আল্লাহু আকবার। আরেকটা শিক্ষা আছে কি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা আমার কাছে সাহায্য চাচ্ছ, তাহলে পরের আয়াতগুলো মনে রেখো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সাহায্য পেতে হলে সিরাতে মুস্তাকিমের পথে চলতে হবে। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা নবী রাসূল সাহাবীদের পথে চলতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কোন ইহুদি আর খ্রিস্টান, এই ইহুদি গজবপ্রাপ্ত খ্রিস্টান গজবপ্রাপ্ত পথভ্রষ্ট, এদের পথে চললে সাহায্য পাওয়া যাবে না, ঠিক কি না?
সাহায্য যদি পেতে চাও তাহলে ইহুদি খ্রিস্টানের পথ থেকে বেঁচে থাকতে হবে। ভাই আমার, সবাই খুব সংক্ষিপ্ত। প্রথম কথা হলো আমার রব্বুক যদি জবাব দিতে হয় রব্বি আল্লাহ, আল্লাহ আমাদের রব, তাহলে চলতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে এবং এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রব মেনে চলতে হবে।